বাইরে ভাই যা গরম পড়ছে, এই গরমে শুধুমাত্র জীবনটা বাঁচাইতে পারে আমার যেটা মনে হয়, এই যে একমাত্র পান্তা ভাতে, এই একমাত্র পান্তা ভাতে জীবনটা যদি বাঁচাইতে পারে। হ্যাঁ, এই যে আলু ভর্তা করব, আলু ভর্তা করবো, সাথে বোম্বাই মরিচও আছে। হ্যাঁ, যত যাই হোক আমার মনে হয় এই পান্তা ভাতের পানি আলু ভর্তার সাথে সাথে এই যে কাঁচামরিচ, হ্যাঁ আমার গাছের ছাদ বাগানের ফ্রেশ কাঁচামরিচ সব একত্র করে নিলাম। তবে যত যাই হোক আমার মনে হয় যে এই গরমে শুধুমাত্র জীবনটা বাঁচাইতে পারে এই পান্তা ভাত, এই পান্তা ভাত। আর একটু মজা করে যদি কেউ খেতে চায় তাহলে সাথে অবশ্যই আলু ভর্তাটা দরকার। আমার আবার ডিম ভাজা পছন্দ না, এই জন্য আমি আলু ভর্তা দিয়ে কাঁচামরিচ দিয়ে বেশি করে পেঁয়াজ নিয়েছি। ইচ্ছা মতো করে পান্তা ভাত খাবো, যেন আগামী এক সপ্তাহ পর্যন্ত শরীরটা ঠান্ডাই থাকে, শরীরটা ঠান্ডাই থাকে, কোনো রোদেই যেন গরম হয় না, কোনো তাপেই যেন গরম হয় না। হ্যাঁ, জীবন বাঁচবে না পান্তা ভাত ছাড়া, একটাই কথা, পান্তা খাও জীবন বাঁচাও। তো অবশেষে আলুটা রেডি করে নিলাম, নিলাম লবণ। এখন ভালো করে চটকাইয়া ইচ্ছা মতন ভর্তাটা করব। ভর্তাটা এমনভাবে করতে হবে যেন গরমের সাথে যুদ্ধ করতেছি, যে তুই গরম আমাদের কিছুই করতে পারবি না। হ্যাঁ, আমরা এভাবে আলু ভর্তা আর পান্তা ভাত খেয়ে আমাদের মস্তিষ্ক ঠান্ডা রাখবো ইনশাল্লাহ। বিষয়টা এরকম জুম করে জেদ করে গরমের সাথে লড়াই করতে হবে। এই যে বোমাই মরিচ, একটু বোমাই মরিচ দিয়ে দিব, তাহলে ভর্তাটার মজাটা আরও জটিল হবে। অবশ্যই আমার ভর্তা রেডি, ইনশাল্লাহ এগুলো সবই খাবো। ভাতটা নিয়ে নেই বাস। এখন চটকে চটকে আরামে খাও। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম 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 অসাধারণ, অসাধারণ টেস্ট হয়েছে।
গত বছর গরমে খেয়েছিলাম, আবার এবার খান ভাই খান, আপারা ভাইয়ারা আপনারাও খান। এই গরমে যদি জীবন বাঁচাতে চান তাহলে পান্তা ভাত খান, জীবন বাঁচান পান্তা ভাত খান, পান্তা ভাত খান জীবন বাঁচান। একটাই স্লোগান হবে এই গরমে।